অজানা সব মজার তথ্য জানতে হলে আজকের ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। পৃথিবীর কোন প্রাণীর জিভের ওজন সবথেকে বেশি? পৃথিবীর এত প্রাণীর মধ্যে নীলতিমির জিভের ওজন সবথেকে বেশি। কোন প্রাণী সিঁড়ি দিয়ে উঠতে পারে কিন্তু নামতে পারে না? গরু তার শরীরের গঠনের জন্য সিঁড়ি দিয়ে উঠতে পারে কিন্তু নামতে পারে না। বর্তমানে কোন দেশের মানুষেরা বেশি গুহাতে বসবাস করে? চীন দেশের এখনও বহু মানুষ গুহাতে বসবাস করে। দর্শক, ভিডিওটিতে অবশ্যই কিন্তু লাইক করবেন। এশিয়ার আলো কোন মহান ব্যক্তিকে বলা হয়? এশিয়ার আলো বলা হয় গৌতম বুদ্ধকে। বৃষ্টির জল খেলে আপনি কি উপকার পাবেন? বৃষ্টির জলে থাকে ভিটামিন B12, যার জন্য বৃষ্টির জল খেলে আমাদের চুল পাকা কমে যায়। দর্শক, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ভারতের কোন রাজ্যে সবথেকে বেশি গম উৎপাদিত হয়? ভারতের উত্তরপ্রদেশে সবথেকে বেশি গম উৎপাদিত হয়। এমন তিনটি পাখির নাম বলুন তো যারা উড়তে পারে না। এমু, পেঙ্গুইন, উট পাখি। আপনার জানা এরকম পাখির নাম আপনি কমেন্টে জানান। কোন দেশ প্রথম কম্পিউটার ভাইরাস তৈরি করেছিল? চীন, জাপান নাকি পাকিস্তান? পাকিস্তান প্রথম কম্পিউটার ভাইরাস তৈরি করেছিল। ভারতের জাতীয় সঙ্গীত প্রথম কত সালে গাওয়া হয়েছিল? ভারতের জাতীয় সঙ্গীত প্রথম গাওয়া হয়েছিল 1911 সালে। কোনো জিনিস খাবার পর সঙ্গে সঙ্গে শুয়ে পড়লে কি ক্ষতি হয়?
খাবার পর সঙ্গে সঙ্গে শুয়ে পড়লে সেই খাওয়া বস্তুটি হজমের সমস্যা হয়। ভারতীয় সংবিধানে মোট কতগুলি ভাষাকে স্বীকৃতি দেওয়া হয়েছে? ভারতীয় সংবিধানে মোট 22টি ভাষাকে স্বীকৃতি দেওয়া হয়েছে। বাংলা ভাষার প্রথম সংবাদপত্রের নাম কি? বাংলা ভাষার প্রথম সংবাদপত্র হল সমাচার দর্পণ। বঙ্গ শব্দটির উল্লেখ প্রথম কোথায় পাওয়া গিয়েছিল? বঙ্গ শব্দটির উল্লেখ প্রথম ঋগ্বেদে পাওয়া গিয়েছিল। রকেটে জ্বালানি হিসাবে কি ব্যবহার করা হয়? রকেটে জ্বালানি হিসাবে ব্যবহার করা হয় তরল হাইড্রোজেন। পৃথিবীতে মোট কত রকম প্রজাতির মাকড়সা আছে? পুরো পৃথিবীতে প্রায় 43 থেকে 45 হাজার প্রজাতির মাকড়সা আছে। এপিজে আব্দুল কালাম কত সালে মারা গিয়েছিল? এপিজে আব্দুল কালাম 2015 সালে মারা গিয়েছিল। গীতার জ্ঞান সর্বপ্রথম কাকে দেয়া হয়েছিল? গীতার জ্ঞান সর্বপ্রথম সূর্যদেবকে দেয়া হয়েছিল। ছেলেরা রোগ প্রতিরোধ ক্ষমতা কার কাছ থেকে পায়? ছেলেরা রোগ প্রতিরোধ ক্ষমতা পায় তার মায়ের কাছ থেকে। ভারতের সবথেকে ছোট হাইকোর্টের নাম কি? ভারতের সবথেকে ছোট হাইকোর্ট হল সিকিম হাইকোর্ট। ভারতের কোন রাজ্য আপেলের জন্য বিখ্যাত? ভারতের জম্মু কাশ্মীর রাজ্যটি আপেলের জন্য বিখ্যাত। ভারতে আলু কারা নিয়ে এসেছিল? ভারতে আলু নিয়ে এসেছিল পর্তুগিজরা। কারা বেশি নিজেদের সমস্যা গোপন করে, ছেলেরা নাকি মেয়েরা?
সঠিক উত্তর ছেলেরা। আপনি কি জানেন আবহাওয়া কোন ভাষার শব্দ? আবহাওয়া একটি ফার্সি শব্দ। ভারতের প্রথম মহিলা ট্রেন চালকের নাম কি? ভারতের প্রথম মহিলা ট্রেন চালকের নাম হল সুরেখা যাদব বা সুরেখা শঙ্কর যাদব। দুধের সাথে কোন ফল খেলে মৃত্যু হয়? কথায় তো বলা হয় দুধের সাথে আনারস খেলে মৃত্যু পর্যন্ত হতে পারে, কিন্তু সেরকম কোনো প্রমাণ নেই। কম নেটওয়ার্কে ফোনে কথা বলা উচিত নয় কেন? কম নেটওয়ার্কে ফোন রেডিয়েশন বেশি ছড়ায়, যার জন্য আমাদের শরীরের দ্বিগুণ ক্ষতি হয়। বিমানে মেয়েদের সাথে ঝগড়া করবার শাস্তি কি? হাজতবাস অথবা আপনাকে ওই বিমানে যেতে দেয়া হবে না। কোন প্রাণীকে পোড়ালে বোমার মতো ফাটে? বিশেষ কিছু প্রজাতির মাকড়সা। গান্ধীজির জন্ম কোন মাসে হয়েছিল? অক্টোবর, নভেম্বর নাকি ডিসেম্বর? গান্ধীজির জন্ম হয়েছিল অক্টোবর মাসে। কমেন্টে উত্তরটা অবশ্যই জানাবেন। বলুন তো কোন দেশে সবথেকে বেশি হাতি আছে? বাসি রুটি খেলে কোন রোগ ভালো হয়ে যায়? হাঁপানি, অ্যাজমা এবং পেটের গণ্ডগোল। যাদের বিশ্বাস হবে না তারা ইন্টারনেটে সার্চ করে দেখে নিতে পারেন।